আগামীকাল 14ই এপ্রিল পহেলা বৈশাখ, সরকারি ছুটির দিন। অনেকেরই এই দিনে মেট্রো রেলে করে ঘোরার পরিকল্পনা থাকে। তারপর রমনার বটমূল বা ঢাকা ভার্সিটি কেন্দ্রিক, চারুকলা কেন্দ্রিক বিভিন্ন প্রোগ্রাম তো থাকেই। কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষ একটা সিদ্ধান্ত নিয়েছে যে পহেলা বৈশাখে দুপুর 12টা পর্যন্ত মেট্রো রেলের শাহবাগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন বন্ধ থাকবে। এটা একই সাথে ভিড় সামলানো এবং নিরাপত্তা খুব সম্ভবত দুদিক চিন্তা করেই করা হয়েছে। সুতরাং আগামীকাল ঢাকাবাসীরা, আপনারা যারা মেট্রো রেলে করে শাহবাগ বা ঢাকা বিশ্ববিদ্যালয় আসার পরিকল্পনা করছেন, তারা কিন্তু বিষয়টি জেনেই মেট্রো রেলে উঠবেন এবং কারওয়ান বাজার বা আমি বলবো যে সচিবালয় স্টেশনকে কাজে লাগাতে পারেন। খুব একটা কিন্তু দূরে না, বিশেষত সচিবালয় স্টেশনে যদি আপনি নামেন সেখান থেকে কিন্তু রমনা খুব কাছেই। আচ্ছা, যাই হোক, আমি আসলে কারওয়ান বাজার স্টেশনে মতিঝিলের দিকে যাচ্ছি, যেতে যেতেই ভাবলাম কথাগুলো বলে ফেলি।